এটা হচ্ছে ঢাকা উত্তরা থেকে ডিবি হাউন আঙ্কেলকে আটকের একটা দৃশ্য।
ডিবি হাউন আঙ্কেল কর, ডিবি হাউন সেট করে ফেলাইবো। হ্যাঁ, এমনি করলে
দেখুন এখানে উৎসুক জনতার ভিড়। আমার মনে হচ্ছে যে ডিবি হারুনকে যদি এখান থেকে গ্রেফতার করা হয়, ওকে যদি এখান থেকে আটক করা হয়, সেনাবাহিনী যদি আটক করে, এখানে যে উৎসুক জনতা আছে ওদের হাত থেকে রেহাই নিতে, মানে ওদের হাত থেকে বাঁচিয়ে নিতে ডিবি হারুনকে অনেক কষ্ট হয়ে যাবে, এটা আমার মনে হচ্ছে আর কি। কারণ ডিবি হারুনের জীবনে অনেক অপকর্ম করিয়েছে, যে অপকর্মগুলোর কারণে মানুষ আজ এখানে বিক্ষুব্ধ হচ্ছে, এখানে মানুষ বিক্ষোভ সমাবেশ করছে। এখান থেকে ডিবি হারুনকে যদি আটক করা হয়, আমার মনে হচ্ছে এখানে যে লোকজন আছে প্রত্যেককে যদি একটা কিল ঘুষি অথবা একটা করে লাথি দেয়, আমার মনে হচ্ছে না যে ডিবি হারুন আর বেঁচে থাকবে।
ডিবি হাউন, ডিবি হাউন আঙ্কেল এই বাসার ভিতরে।
দেখুন এখানে আটকের একটা দৃশ্য দেখা যাচ্ছে। এখানে সেনাবাহিনীর অনেক সদস্য রয়েছে, সেনাবাহিনীর সদস্যরা পুরা বিল্ডিংটাকে আপনার ঘেরাও করে রেখেছে। অবশ্যই সেনাবাহিনী যেহেতু আছে, সেনাবাহিনীর উপর মানুষের আস্থা এবং বিশ্বাস আছে যে সেনাবাহিনী থাকা অবস্থায় হয়তোবা ডিবি হারুনের কোনো ক্ষতি হবে না বা ডিবি হারুনকে কোনো কিছু করতে দিবে না, এটা হয়তো মানুষের বিশ্বাস আছে আর কি।
ভাই কি জানতেন নাকি?
এরপরেও দেখা যাক কি হয় ডিবি হারুনকে আটক করার পর।
সমস্যা না, আমার মজারই পেজ এটা না।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে উৎসুক জনতার ভিড়, মানুষের মুখে হাসি, অনেক মানুষই অনেক ধরনের কথা বলছেন, সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত আছেন।
ভাই বন্ধুর হলুদ খাইতেছিলাম, আয় দেখি ডিবি হাউন কর।
দেখুন 15 বছর যাবৎ উনি সম্পদের পাহাড় গড়িয়েছেন, অনেক মানুষকে গুম খুনের সাথে ডিবি হারুন জড়িত আছে। কেউ যদি তাদের বিরুদ্ধে কথা বলতো বা দলের বিরুদ্ধে কোনো কথা বলতো, তাকেই সে আটক করতো।
সমস্যা নেই, আজকে এক মোবাইল খারাপ করে রাখা দিছি। বন্ধুর বিয়া দিয়েছিলাম হলুদে। এই যে আমার বন্ধু পাঞ্জাবি বলা,
আর বিশেষ করে একটা জিনিস যে প্রচার হয়েছিল যে ডিবি হারুনের ডিবি কার্যালয়ে, ডিবি হারুনের অফিসে যে আয়নাঘরের সিস্টেমে একটা সেল কারাগার রয়েছিল, যেখানে একটা মানুষ কোনো রকম থাকতে পারতো, মানে শোয়ার একটা বিছানা, ছোট একটা বেড, এখানে মানুষকে আটক করে রাখতে হয়তো, ছোট ছোট সেল বানিয়ে রাখছিল, যেখানে মানুষ ঘুমাইতো, যেখানে মানুষ প্রস্রাব পায়খানা সহ সবকিছু এটার ভিতরেই করতো।
এই সামনেরটাই তিনতলায় না নিচে এসে বাইর করতেছিল মাইকের ভয়ে। আপনি হারুন আঙ্কেল, হারুন আঙ্কেল ভালো তো। সরি গাইজ, আমি রুট আনতে পারতেছি না, তাই লাইভ করতেছি।
এটা ছিল ডিবি অফিসের মধ্যে। এটা অবশ্যই আপনারা দেখতে পেরেছেন, অনেকেই দেখতে পেরেছেন।
এটা উত্তরা 10 নম্বর সেক্টর, যারা আছো প্লিজ আইসো না, আমার লাইভ করতেছি একলা।
আবার আরেকটা বিষয় যে উনি আলোচনার আরেকটা কেন্দ্রবিন্দু হচ্ছে যে ওনারা এখানে যারাই যেতেন কেউ খালি হাতে ফিরে আসতেন না, মানে উনি একটা ভাতের হোটেল খুলে বসিয়ে দিলেন, যারাই যেতেন এখানে ওদেরকে বিশেষভাবে সমাদর করা হইতো। লাস্ট আপনারা দেখেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অভিভাবকরা যখন ডিবি হারুনের কাছে গিয়েছিলেন, ডিবি হারুনে ওদেরকে খবর দিয়ে নিয়েছিলেন।
এ ভাই ডিবি হারুনি তো? তাহলে ঠিক আছে, নাহলে পরে মাইসে খাই লেবো।
নিয়ে যাওয়ার পর আপনারা হয়তোবা শেষ ভাত খাওয়ার একটা দৃশ্য দেখেছেন। এছাড়াও হারুনের ভাত খাওয়ার নায়ক নায়িকা থেকে শুরু করে একদম হিরো আলম পর্যন্ত সবাই ওনার বাসায় খেয়েছে।
কেউ বাকি নেই। তো দেখা যাক কি হয়, শেষমেশ ডিবি হারুনকে আটক করা যায় কিনা বা এখান থেকে উদ্ধার করা যেতে পারে কিনা।
ভাই ডিমি মারলে আমি একটু পিছাই। কি ভাই
সবাই উৎসুক জনতার ভিড়, সে যেন এক
ব্যবসা
বিরাট এক উৎসবের মতো।
কে?
আসলেই একটা মানুষ জীবনে কতটুকু পাপ করলে বা একটা মানুষ জীবনে কতটুকু অপরাধ করলে এইরকম ভাবে মানুষ উৎসুক জনতার ভিড় হতে পারে, এটা আসলে কল্পনার বাইরে।
না না, এখানে বাইর করার সময় কি হেলমেট পরে? এই কোন চাকরি আর্মি তো দেখছেন হেলমেট পরে বাইর করতে। কি ভাই হারুন না? আরে দূর ছুটতাছে বলে।
আমরা দেখতে পারতাম যে বাংলাদেশে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন হয়েছিল, অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে যখন জামাতের শীর্ষ নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, তখন দেখতাম কেন্দ্রীয় কারাগারের সামনে এভাবে উৎসুক জনতার ভিড় হতো।
গাইস তোমরা মনে করো হারুন ধরা খাইছে, গেলাম আমরা, টাটা বাই বাই। তোমার গেছে গা?
আজকে মনে হচ্ছে যে এখানেও একজন রাজাকার আছে।
ভাই গুজব হলে পুরো রোড ব্লক করে রেখা দিছে, আমি তো যাইতে যাচ্ছি না, গাড়িতে নেমে ভিডিও করতে।
উনি তো রাজাকারই, কারণ উনি তো একজন দেশদ্রোহী, যে দেশের মানুষকে হত্যা করেছে। পাকিস্তান আমলে যারা রাজাকার ছিলেন, প্রকৃতপক্ষে যারা রাজাকার ছিলেন, ওদের কাজ ছিল মিলিটারিদেরকে, পাকিস্তানি সেনাবাহিনীদেরকে বিভিন্ন ধরনের নিউজ দিত, কে কোন জায়গায় আছে, বাংলার সৈনিকেরা কোথায় আছে, এই ধরনের নিউজ দিত।
কমেন্টেটর এই যে ভাই জুতা রেডি করছে, আমাদের হারুনাকে ওনাকে চপাচপ গালের মধ্যে মারা হবে। এই যে ওনার জুতা রেডি। হ্যাঁ ঠিক আছে, জুতা জুতা।
ওদেরকে হত্যার পিছনে বাংলাদেশের রাজাকারদের একটা বিরাট ভূমিকা রয়েছে। তবে
কিন্তু ভাই আমার তো এতক্ষণ ধরে রাখতে পারবো না ভাই, হাতটা তো ব্যথা হয়ে যেতেছে ভাই।
ডিবি হারুন হচ্ছে অরিজিনাল রাজাকার। এই রাজাকারকে আজকে দেখতে, এই রাজাকারকে কিভাবে গ্রেপ্তার করা হয়, এই রাজাকারকে কিভাবে নিয়ে যাওয়া হয়, এই রাজাকারকে দেখতে কিন্তু আজকে এই উৎসুক জনতার ভিড় আপনারা দেখতে পাচ্ছেন।
দশে ভাই ভাই বলছি তো ভাই, এই আমার বন্ধু টাক্কুটা কি দোষী রে বাবু? হারুন না তো টাক্কু দেখাবো গাইস। চিনটা পাকা ডমডম, দাঁড়াও, চিনটা পাকা ডমডম।
অনেক মানুষকে উনি অনেকভাবে নির্যাতন করেছেন, অনেক মানুষকে বন্দী করে রেখেছেন, অনেক মানুষকে খুন করে ফেলেছেন ডিবি হারুনের মাধ্যমে।
হারুনের হোগা দিয়া মারো বাস, হোগা বাস, হো হো। এটা উত্তরা 10 নম্বর সেক্টর। ভাই আর তো ব্যথা হয়ে গেছে লাইভ করতে হলে তো
এই ডিবি হারুন দেশটাকে ধ্বংসের পথে নিয়ে যাওয়ার, আওয়ামী লীগকে ধ্বংসের পথে নিয়ে যাওয়ার অন্যতম একজন কারিগর হচ্ছে ডিবি হারুন, আমি মনে করি।
ভাই আমি আসলে নাকি জানি না, অনেক মানুষ দেখছি এখানে, সবাই বলতেছে হারুন আঙ্কেল ধরো। এই গাড়ি তিন গাড়ি আগে আইছে মানুষের আগে, তো এটা আমিও কইছে হারুন আঙ্কেল।
কারণ ডিবি হারুন এই দলটাকে টিকিয়ে রাখার জন্য অনেক কিছুই করেছেন, কিন্তু পাপ যে পাপেরও ছাড়ে না, তখন উনি এটা বুঝতে পারে নাই।
পাইছে পাইছে, বাইর করতেছে বাইর করতেছে।
ওরা ভেবেছিল যে আমরা আছি, আজীবন আমরা এভাবেই থাকবো, আমাদেরকে কেউ ক্ষমতা থেকে নামাতে পারবে না। ওদের এই ধরনের একটা ছিল আর কি।
আপনি মোবাইলে দেখেন আঙ্কেল, মোবাইলে দেখেন
এখান থেকে সেনাবাহিনী উৎসুক জনতাকে চলে যেতে বলতেছেন, রাস্তা ক্লিয়ার করে দিতে বলতেছেন।
ভাই, ভাই সামনে যা লাগছে, মোবাইলে দেখেন।
পুলিশ সদস্যরা উপর থেকে নেমে আসতেছে।
মানুষ বাঙালি তো আসলে
হ্যাঁ হ্যাঁ, ওই যে
ওরা ওদের রাস্তা ছাড়বে না, ওরা ওকে দেখতে চাচ্ছে, ওদেরকে জনগণের হাতে তুলে দেওয়ার জন্য জনতা একটু আকুল জানাচ্ছে যে ডিবি হারুনকে আমাদের কাছে হস্তান্তর করা হোক, আমাদেরকে তুলে দেওয়া হোক।
পুলিশ, ওটা পুলিশ।